নমস্কার। ভারতের উত্তর পূর্ব অঞ্চল অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সম্ভাবনা ধারণ করে, বিশেষত চা, আনারস, হস্তশিল্প, কয়লা এবং বাঁশজাত পণ্যের মতো খাতে। আসাম একাই ভারতের চা উৎপাদনে প্রায় 50 থেকে 55 অংশীদার, যার রপ্তানি বার্ষিক 400 থেকে 500 মিলিয়ন ডলার পৌঁছায়। অন্যান্য রাজ্য যেমন ত্রিপুরা, মণিপুর এবং মেঘালয় আনারস, হস্তশিল্প এবং মশলা পণ্য রপ্তানি করে, যার মান 4 থেকে 40 মিলিয়ন ডলারের মধ্যে। তবে এই সম্ভাবনার মধ্যেও এই অঞ্চলে খারাপ অবকাঠামো এবং উচ্চ লজিস্টিক খরচের মতো চ্যালেঞ্জ রয়েছে, যার ফলে প্রতি বছর আনুমানিক 200 থেকে 300 মিলিয়ন ডলারের ক্ষতি হয়। এছাড়া অঞ্চলটি ভৌগোলিক অবস্থান ও পরিস্থিতি আরও জটিল করে তোলে, কারণ উত্তর পূর্ব ভারতের বাকি অংশের সাথে সংযোগ স্থাপনকারী siliguri corridor সংকীর্ণ, যা ব্লক বা সংঘর্ষের ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই চোক পয়েন্ট অঞ্চলটির সংযোগের দুর্বলতা সৃষ্টি করে এবং তার পূর্ণ অর্থনৈতিক সম্ভাবনা সীমিত করে। উত্তর পূর্ব ভারতীয় রাজনীতি এবং অর্থনৈতিক কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি চীন, মিয়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কাছে অবস্থিত এবং এটি ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এবং গুরুত্বপূর্ণ অংশ, যা এশিয়ান দেশগুলির সাথে সম্পর্কে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করেছে। এই চ্যালেঞ্জটি মোকাবিলা করতে ভারত নতুন অর্থনৈতিক করিডোর তৈরি করেছে, যা সংযোগ উন্নত করতে এবং শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীলতা কমাতে প্রতিশ্রুতি দিচ্ছে। Hili Mahendraganj Transnational Economic Corridor, যা পশ্চিমবঙ্গকে মেঘালয়ের সাথে বাংলাদেশ মাধ্যমে সংযুক্ত করবে। এটি কলকাতা এবং উত্তর পূর্ব ভারতের প্রধান শহরগুলির মধ্যে যাতায়াতের সময় এবং খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেবে। তেমনই Bhutan-Bodoland-Bay of Bengal corridor, B3 corridor, Bhutan এবং বঙ্গোপসাগরের মধ্যে বাণিজ্যর পথ উন্নত করার উদ্দেশ্য, যা আসাম এবং মেঘালয়ের মধ্যে বাণিজ্য সংযোগের বৃদ্ধি করবে। এই করিডোরগুলো চালু হলে এটি যাতায়াতের সময় এবং পরিবহনের খরচ অনেক কমিয়ে দেবে, যা বাণিজ্য, মানুষ এবং সামগ্রিক আঞ্চলিক একীকরণের জন্য লাভজনক হবে। করিডোরগুলো পেরিসেবল পণ্যগুলি চলাচল উন্নত করবে এবং পর্যটন ও ভারতীয় একীকরণের সহায়ক হবে। এই অবকাঠামোগত প্রকল্পগুলির শুধু অর্থনৈতিক সুবিধা নয়, অঞ্চলটি নিরাপত্তা বাড়ানোর সুযোগ রয়েছে, কারণ এটি প্রতিরক্ষা উদ্দেশ্যে বিকল্প পথ সরবরাহ করবে, সম্ভাব্য হুমকি মোকাবিলা আরও ভালো প্রস্তুতি নিশ্চিত করবে। এই দুটি প্রস্তাবিত অর্থনৈতিক করিডোর সফলভাবে বাস্তবায়িত হতে রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং সমন্বয়ের উপর নির্ভরশীল। এই বহু রাজ্য বহু দেশ প্রকল্পগুলি কেন্দ্রীয় সরকার, পশ্চিমবঙ্গ, আসাম এবং মেঘালয়ের মধ্যে সমন্বয়ের প্রয়োজন, যা ভারতমালা প্রজেক্ট এবং অ্যাক্ট ইস্ট পলিসির মতো কাঠামোর সাথে মিল রেখে কাজ করবে। 2021 সালে পশ্চিমবঙ্গ নির্বাচনকালীন সময়ে যেমন রাজনৈতিক অনুমোদন বা তহবিল কারণে বিলম্বের মতো সমস্যা ছিল, তেমনি এমন বিলম্ব প্রকল্পের সময়সীমাকে প্রভাবিত করতে পারে। এই করিডোরগুলোর বাস্তবায়ন বাস্তবায়িত করতে অব্যাহত রাজনৈতিক প্রতিশ্রুতি প্রয়োজন, যাতে প্রকল্পগুলি কোনোভাবে মুলতুবি না হয়। আঞ্চলিক অস্থিরতা আরেকটি চ্যালেঞ্জ। উত্তর পূর্ব ভারতের সংবেদনশীল সীমান্তে অঞ্চলের নিকটবর্তী অবস্থান, যেমন মিয়ানমার, রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশের প্রতিবাদ আন্দোলন ক্রস বর্ডার উদ্দেশ্যগুলির বিঘ্নিত করতে পারে। এছাড়াও ভুটানের সতর্ক মনোভাব সীমান্ত উন্মুক্ত করার ক্ষেত্রে একটি নতুন জটিলতা সৃষ্টি করবে। নিরাপত্তার উদ্বেগ যেমন অবৈধ পাচার এবং সন্ত্রাসবাদ নিরসন সঠিকভাবে পরিচালনা করা উচিত, যার জন্য স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এবং সশস্ত্র সীমা বাহিনী SSBর মধ্যে সমন্বয় প্রয়োজন। এই করিডোরগুলোর আর্থিক এবং কারিগরি সম্ভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা। অবকাঠামো উন্নত করার জন্য উল্লেখযোগ্য বিনিয়োগের প্রয়োজন, যেমন সড়ক, রেলপথ এবং কাস্টমস সুবিধা। শুধুমাত্র সরকার একাই দায়িত্ব নিতে পারবে না, তার জন্য প্রাইভেট অংশীদারিত্ব PPP, যা বাইরের অর্থায়ন প্রয়োজন। প্রকল্পগুলির আর্থিক সম্ভাব্য মূল্যায়ন করতে সম্ভবত সমীক্ষা চালানো উচিত, যাতে নিশ্চিত করা যায় যে করিডোরগুলো বাণিজ্যিক এবং পরিবহনকারীদের জন্য বাস্তবে সুবিধা প্রদান করবে, যেমন কম টোল এবং দ্রুত কাস্টমস প্রক্রিয়া। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও BBIN, Bangladesh, Bhutan, Bharat, Nepal এবং অ্যাক্ট ইস্টের মতো ফোরামগুলি ইতিমধ্যেই এই সমস্যাগুলি মোকাবিলা করার জন্য কাজ করছে। যদি সরকার, স্থানীয় সম্প্রদায় এবং পার্শ্ববর্তী দেশগুলো কার্যকর সহযোগিতা করে, তবে এই করিডোরগুলো বাস্তবায়িত হতে পারে, যা উত্তর পূর্ব ভারতের উন্নয়ন এবং অগ্রগতির জন্য একটি সরাসরি পথ খুলে দেবে। চ্যালেঞ্জগুলো পার করতে রাজনৈতিক দৃঢ়তা এবং সঠিক সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে হাইওয়ে অফ প্রোগ্রেস তৈরি করা যেতে পারে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।